কি দারুণ, তাই না? বুঝতে পারছেন তো বন্ধুরা, বৃন্দাবনে ঘুরতে আসলে খুব সুন্দর একটা বাঙালি হোটেল। আর এই যে বেলকনি, বেলকনি থেকে দেখতে পাচ্ছেন ফাঁকা ধান ক্ষেত। আর এখানে দাঁড়ালে কিন্তু সকালবেলা দেখতে পারবেন একাধিক ময়ূর। সকাল সকাল উঠতে হবে, তাহলে ময়ূর দেখতে পারবেন আর সারা রাত ময়ূরের শব্দ শুনতে পারবেন। খুব সুন্দর পরিবেশ। বৃন্দাবনে আসলে এই হোটেলে ঘুরতে পারেন মাত্র 600 টাকায়, আর সঙ্গে কার পার্কিং সম্পূর্ণ বিনামূল্যে। রুমগুলো একবার দেখে নিন, চোখে পড়ার মতো সৌন্দর্য। বেশ বড় প্রত্যেকটাই রুম। 4 বেড আছে, 7 বেড আছে। রুমে দুটো করে পাখা আছে, এসি আছে। এখানকার অদ্ভুত গিজারও রয়েছে। দোতলা, তিনতলা এবং একতলাতেও রুম রয়েছে এবং ফল সিলিং রয়েছে, যেগুলো কিনা লাইটিং দিয়ে সাজানো, চোখে পড়ার মতো। আর টয়লেট একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। টয়লেটটা ওখানে বেসিন রয়েছে, আর এখানে রয়েছে কল, এখানে রয়েছে শাওয়ার। খুব সুন্দর, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে টিউব আছে, এখানে এলইডি লাইট আছে, উপরে আয়নাও রয়েছে। আর এবার আপনাদের দেখাবো, চলুন। গিজারটাকে অদ্ভুত বললাম কারণ গিজারটা কিন্তু গ্যাসে চলে আর দাউ দাউ করে উপরে আগুন জ্বলে। চোখে পড়ার মতো নতুন একটা দৃশ্য এখানে আমরা দেখতে পেলাম। সাইডে জামা কাপড় শুকানোর জায়গা রয়েছে, সামনে বিশাল বড় ফাঁকা বেলকনি রয়েছে, বিশাল বড় মাঠ রয়েছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, বললে 20 লিটারের জল আপনাদের দিয়ে যাবে মাত্র 30 টাকায়। এছাড়াও অনেক সুবিধা পাবেন। এই রুমে একবার আসতেই পারেন। বৃন্দাবন মথুরা ঘুরতে গেলে একাধিক ঘর পেয়ে যাবেন। লাস্টে কন্ট্যাক্ট নম্বর দিলাম, কন্ট্যাক্ট করে নেবেন। আর যেটা সবথেকে সুবিধা, এখানকার গাইড কিন্তু বাঙালি, সুতরাং এখানে আসলে কিন্তু আপনি বাংলাতেও কথা বলতে পারবেন। দোতলা থেকে একতলায় যাচ্ছি, দেখুন কত বড় সিঁড়ি, তাহলে বুঝে নিন রুমগুলো কত বড় বড় হতে পারে। সব রুম দেখানো সম্ভব নয় যেহেতু গেস্ট রয়েছে, দু একটা রুম দেখালাম, আপনারা বাকি রুমগুলো আইডিয়া করে নিন, সেম টু সেম।
নমস্কার কাকিমা, কোথা থেকে এসছেন?
আমার হাওড়া, মানে ডোমজুড় জানো, ডোমজুড় iskcon, ওই দিক থেকে বড়গাছিয়া বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এসছেন, মানে আজকে এসছেন তো?
না না, আমরা কদিন আগে এসছি, আজকে কোথায়,
কালকে রাত্রে?
ট্রেনে এসি তো
আর সোমবারে এসছি।
সোমবার। কেমন ঘুরলেন এখানে?
খুবই ভালো ঘুরছি, কিন্তু হলে কি হবে, প্রচুর পয়সা খরচা, পয়সা
প্রচুর?
পয়সা তো খরচা হবে,
খরচা।
হ্যাঁ, প্রচুর খরচা, কারণ সব পায়ে পায়ে খরচা, মন্দির থেকে শুরু করে গাড়ি ভাড়া প্রচুর খরচা, খাওয়ারও অনেক বেশি দাম। যাই হোক, হোটেলটা কেমন লাগলো?
এখানে
হ্যাঁ
ওটা যাই না,
এখানে সব ভালো লাগছে। ও কোথাও হোটেল, এই হোটেলটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই হোটেলটা।
যাই না, যাই না
যেখানে আছি ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, এই হোটেলের কথা বলছি, এটা ভালোই লাগছে তো, খুব ভালো লাগছে।
হোটেল ভালো লাগছে?
ও এইটা।
হ্যাঁ, খালি প্রসাদটা ভালো না, মানে নিরামিষি তরকারি বেশ অনেক রকম ভালো, যেমন বৃন্দাবনে খাওয়া প্রসাদ আমাদের মা।
কোনটা ভালো না? হ্যাঁ হ্যাঁ, মানে এখানকার প্রসাদ ভালো না, মানে এই রুমে রয়েছে রুমটা ভালো তো? মোটামুটি খুব ভালো হয়েছে।
রুম ভালো, সব ভালো, আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ,
এত হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে, হ্যাঁ
ভালো করে ঘুরবেন। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
শ্রী যুগল কিশোর কলাবতী ভবন। আর এখান থেকে কোথায় কোথায় ঘুরতে যাবেন, বৃন্দাবন মথুরায় কি কি দেখার রয়েছে, সব জায়গার নাম এক এক করে ভিডিও শেষে আমাদের কাকা বলে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়।
শ্যামকুণ্ড,
মানে এটা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড।
শ্যামকুণ্ড এখানে হলো মিডিল সেন্টার।
হুম,
ওখান থেকে উত্তর সাইড হলো বর্ষানা, নন্দগাঁও, প্রেম সরোবর, সুদামা কুটির, টেরকাদাম, আশিশ্বর মহাদেব, রাধারানীর শ্বশুর বাড়ি, শনি মন্দির, নন্দ বাবার বাড়ি, কীর্তি মন্দির।
এগুলো এখান থেকে কাছাকাছি হবে। হুম, উত্তর দিকে।
না না, এটা উত্তর দিক।
আচ্ছা।
হ্যাঁ, পশ্চিম দিক হলো যেমন ডিগ রাজার বাড়ি, ভরত রাজার বাড়ি, তারপর তোমার বদ্রীনাথ, কেদারনাথ, রামঝুলা, লক্ষ্মণঝুলা, নরনারায়ণ পাহাড়, মনসা মন্দির, কামা, চরণ পাহাড়ি, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে গরু রাখতো পাহাড়ে, ওখানে চরণের যে ডেবে গেছিল পাথরে, তারপরে ওখানে যে ভোজন করতো, জায়গাটার নাম হলো ভোজন থালি।
হুম
হ্যাঁ, ওইগুলো ভোজন যেখানে রাখালগণকে নিয়ে ওনারা প্রসাদ পেতেন আর কি দুপুরবেলা।
হুম
তো ওইসব সাইড হলো পশ্চিম দিক।
হুম,
তারপর তোমার পূর্ব দিক মথুরা, গোকুল, যেখানে কৃষ্ণকে নিয়ে বাসুদেব উঠেছিল গোকুল, বর্ষা ইয়ে এই ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিল, চিন্তাহরণ মহাদেব, তারপর দাউজি, দাউজি মানে বলরামের বাড়ি, রাওয়াল, এখানে হলো রাধারানীকে পাওয়া গেছিল, এখানে রাধারানীর জন্মস্থান এটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা। হুম, আচ্ছা।
তা এইগুলো দ্বারিকাধীশ। হ্যাঁ, আর এটা হলো পূর্ব দিক।
এমনি মোটামুটি এখানে থেকে বৃন্দাবন ঘোরা যাবে, মথুরা ঘোরা যাবে।
হ্যাঁ, এটা পূর্ব বলে যাচ্ছি, এটা হলো তিন দিক বললাম, এখন এখন হলো চার দিক।
হ্যাঁ। হুম হুম হুম
বৃন্দাবন, বৃন্দাবন একদিনে হয় না, পুরোটা করতে গেলে নদীর ওই পার, হ্যাঁ ধরো ওইখান থেকে 8-8 16 কিলোমিটার নদী ইয়ের থেকে, বৃন্দাবন থেকে।
হুম হুম।
ওখানে ভান্ডাল বন, যেখানে রাধারানীর বিয়ে হয়েছিল, হ্যাঁ ভান্ডাল বন, বংশী বট, যে বট গাছে কান লাগানোর পরে বাঁশির আওয়াজ পাওয়া যায়, মানস সরোবর, ওটা নদীর ওই পার।
আচ্ছা
তো ওইটা যদি দর্শন করতে করবে না করো, তাহলে শুধু বৃন্দাবন মোটামুটি একদিনে করা যায়, তারপরে সম্পূর্ণ হয় না।
আচ্ছা। হুম
এইখানে যেমন বাঁকি বিহারী, প্রেম মন্দির, রাধারমন, রাধা মদন মোহন, কালিয়ানাগ, কেশিঘাট, আরতি ঘাট, চিরকুট ঘাট, হ্যাঁ তারপর তোমার ইস্কন, প্রেম মন্দির, বৈষ্ণব দেবী মন্দির, হ্যাঁ গোবিন্দ মন্দির, 64 মহন্ত, যত বড় বড় মহন্তরা আছেন এখানে, যেখানে সমাধিস্থল, 64 মহন্ত সমাধিস্থল।
হুম হুম। চারধাম। হুম হুম
তারপর রঙ্গলি মানে শুনে কি খাম্বা, যে ওখানে সোনার তাল গাছ, ঠিক আছে।
হুম।
গোবিন্দ মন্দির তো বললাম অনেক পুরনো, ওইসব হলো বৃন্দাবনের মেইন দর্শনীয় স্থান।
আচ্ছা।
তো ওটাকে তো দুদিন হলে সুন্দর বৃন্দাবন দর্শন হয়, দুদিন হলে।
হুম।
এখন বাকিটা নির্ভর করবে
সময়ের উপর।
সময়ের উপর। ওরা যাতে যদি 84 ক্রুশ পুরো পরিক্রমা করতে হয় তাহলে 7 দিনের নিচে হয় না, তবু 6 দিন লাগে, হরিয়ানা টরিয়ানা সব কিছু নিয়ে 84 ক্রুশ।
হুম হুম।
তাহলে আমার 84 মণ্ডল পুরো ভ্রমণ হয়ে গেল।
ঠিক আছে। আর বলছি নিয়ারেস্ট স্টেশন তো এখানে?
Nearest station Govardhan, Radhakund station, হ্যাঁ নিয়ারেস্ট।
হুম হুম
আর একটু সামান্য বৃন্দাবন স্টেশন, ওইটা মেইন নয়।
হুম
যখনই কলকাতা থেকে ট্রেন আসে সবাই মথুরা, বৃন্দাবনের কাজ হচ্ছে, বৃন্দাবন ট্রেনটা আস্তে আস্তে বৃন্দাবন সব কিছু করবে, বৃন্দাবন এসে সবাই নামবে।
হুম। আচ্ছা, ঠিক আছে। আর এখানে এই হোটেলের টাইমিং কি আছে, মানে কখন ইন?
আমাদের নিয়ম হলো 11টায় চেক আউট সব হোটেলেই, ওটা ম্যাক্সিমাম 12টা করা যায়।
হুম হুম। 12টা পর্যন্ত করা যেতে পারে।
হ্যাঁ, তারপর ওটাতে সারা দিন দিন থাকো রাত থাকো, তাহলে চার্জ হচ্ছে 2 ঘন্টা থাকলেও চার্জ করে নিচ্ছে মালিক, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন কথা হলো যাতে 11টায় ওটা 12টা পর্যন্ত Check out.
ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ কাকা। কাকার নামটা?
আমার নাম নির্মলেন্দু দে।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার 8638092927।
আচ্ছা, ধন্যবাদ কাকাকে। কাকার সঙ্গে সবাই যোগাযোগ করে নিতে পারো, এই মোবাইল নম্বরটা স্ক্রিনে দিয়ে দিলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। কাকা কিন্তু হিন্দি বাংলা কথা তো বলতে পারে, কাকা আমাদের কলকাতারই লোক, কোনো অসুবিধা হবে না, খুব ভালোভাবে গাইড করবে। আর কেউ যদি মনে চায় তোমার সঙ্গে ঘুরতে যাবে, তুমি যাবে সাথে?
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের মাহাত্ম্যগুলো বলতে হয়তো, এই মন্দিরের এই মাহাত্ম্য, এই মন্দিরে এইটা, এই মন্দিরে সেইটা, তখন সব কিছু বলতে হয়।
হ্যাঁ। হুম হুম
যদি গাইডার, টুরিস্ট গাইডার, গাইডারের প্রয়োজনে গাইডারের কাজ করে দিচ্ছি।
হুম। আচ্ছা, গাইড হিসেবে কাকাকেও তোমরা নিয়ে যেতে পারো। ধন্যবাদ কাকাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
রাধে রাধে।